আকিকা করা। ইহুদিরা ছেলে হইলে আকিকা করত, মেয়ের আকিকা করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল ইয়াহুদা তাউক্কু আনিল গুলাম ওয়া লা তাউক্কু আনিল জারিয়া। ইহুদিরা ছেলের আকিকা করে, মেয়ের আকিকা করে না। ফাউক্কু আনিল গুলামি শাতাইন ওয়া আনিল জারিয়াতি শাতান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা ছেলের পক্ষ থেকে দুটি ছাগল আকিকা করবা, মেয়ের পক্ষ থেকে একটি ছাগল আকিকা করবা। ইহুদিরা ছেলের পক্ষ থেকে আকিকা করে, মেয়ের পক্ষ থেকে আকিকা করে না। ও আমার উম্মত, ছেলে হলে দুটা ছাগল আকিকা করবা, মেয়ে হলে একটা আকিকা করবা। মাসালা মনে রাখা, ছেলের পক্ষ থেকে যদি একটি ছাগল আকিকা করা হয় তাও আদায় হয়ে যাবে। কোনো সামর্থ্যের অভাব বা কোনো কারণে যদি একটা ছাগল ছেলের পক্ষ থেকে আকিকা করা হয় তাও আদায় হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাতি হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে একটি ছাগল আকিকা করেছিলেন। এখান থেকে বোঝা যায় একটি ছাগল আকিকা করলেও ছেলের আকিকা হয়ে যাবে। সপ্তম দিনে আকিকা করার চেষ্টা করা। নাসাইর বর্ণনা চার হাজার দুইশো বিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু গুলামিন রাহিনুন বিআকিকাতিহি তুযবাহু আনহু ইয়াওমা সাবি'iহি। প্রত্যেক নবজাতক তার আকিকার সাথে আবদ্ধ থাকে। সপ্তম দিনে এই নবজাতকের পক্ষ থেকে একটি পশু জবাই করা হবে। ওয়ায়ুহলাকু রাসুহু, তার মাথা মুন্ডন করা হবে। ওয়ায়ুসাম্মা, তার নাম রাখা হবে। তাহলে সপ্তম দিনে পশু জবাই করা, মাথা মুন্ডন করা, নাম রাখা। মাথা মুন্ডন করার ক্ষেত্রে একটা কথা আমরা সবাই মনে রাখবো, যেটা তিরমিজিতে আসছে পনেরোশো উনিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ফাতেমা ইহলিকি রাসা, হাসানের মাথা মুন্ডন করার পর চুলগুলা ওজন করবা। ওয়া তাসাদ্দাকি বিজিনাতি শা'রিহি ফিদ্দাতান, হাসানের চুলগুলা সপ্তম দিনে মুন্ডন করার পর এই চুলগুলা ওজন করবা, ওজন করার পর সমপরিমাণ রূপা সদকা করে দিবা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাওয়াজানতুহু ফাকানা ওয়াজনুহু দিরহামান আও বা'দ দিরহাম। আমি আমার ছেলে হাসানের চুলগুলা ওজন করলাম, ওজন করার পর দেখি এক দেরহাম অথবা এক দেরহামের কাছাকাছি হয়েছে। আপনার সন্তানের নবজাতক শিশুর সপ্তম দিনের চুলটা একটা টিস্যুর মধ্যে রেখে দিবেন, বাজারে নিয়ে যাবেন, স্বর্ণকারের দোকানে গিয়ে বলবেন এই চুলের সাথে রূপার ওজন দাও। ওজন দেওয়ার পর যেই পরিমাণ রূপা হবে এই পরিমাণ রূপা সৎকা করে দিবেন। যদি আপনি রূপা সৎকা না করেন, সমপরিমাণ টাকা সৎকা করে দিবেন, রূপা অথবা রূপার সমপরিমাণ টাকা সৎকা করে দিবেন। এ হলো পাঁচ নাম্বার কাজ, আকিকা করা।
মাথা মুন্ডন করার ক্ষেত্রে একটা কথা মনে রাখা, কিছু অংশের চুল রাইখা আর বাকি অংশ মুন্ডন করা এটা নিষেধ। আমার সাথে বলেন, বলেন কাজা, বলেন সবাই বলেন কাজা। কাজা কাকে বলে বলতেছি আমি। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল কাজা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজা করতে নিষেধ করেছেন। কাজা কি জিনিস? নবী বলেন আইয়ুহলাকা রাসুহু মাকানুন ওয়া ইউতরাকা মাকান, কিছু অংশের চুল রাখা আর কিছু অংশ মুন্ডন করা, এটাকে বলা হয় কাজা। আমাদের শিশুরা কাজা না করলেও ইদানিংকালে বড়রা কাজা করে। অনেক ছেলেরা মোটরসাইকেল চালায়, দেখবেন কিছু চুল আছে আর কিছু চুল নাই, এটাকে বলা হয় কাজা। এটা নিষেধ, এটা করা যাবে না। কেমন দেখা যায়, হ্যাঁ? চুল কিছু রাখে আর চুল নাই কোথায় জানে, এই কাজা করা নিষেধ। তাহলে পাঁচ নাম্বার আকিকা করা। ছয় নাম্বার সুন্দর নাম রাখা, এটা গুরুত্বপূর্ণ বিষয়। আন্দাজি খালি নাম রেখে দিয়েন না, আলেমদের সাথে পরামর্শ করে নাম রাখবেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, কদ আলিমনা হাক্কাল ওয়ালিদি ফামা হাক্কুল ওয়ালাদি ইয়া রাসূলুল্লাহ। ওগো আল্লাহর রাসূল, আমরা পিতা মাতার হক জানি, ছেলে মেয়ের হক কি আপনার কাছে জানতে চাই। পিতা মাতার হক তো অনেক ওয়াজ জানি আমরা, কিন্তু ছেলে মেয়ের হক কি একটা বাবার জন্য এটা জানতে চাই। فقال رسول الله صلى الله عليه وسلم أن يحسن اسما ويحسن أدبا। একটা নবজাতক তার বাবা মায়ের কাছে পাওনা, এই নবজাতকের সুন্দর নাম রাখবে আর তাকে সুন্দর শিষ্টাচার শিক্ষা দিয়ে তাকে বড় করবে। এটা একজন শিশু তার মা বাবার কাছে পাওনা। যারা ছোটবেলা থেকে তাকে জিন্সের প্যান্ট পরান আর শার্ট পরান, একটা বাচ্চা মেয়েকে আপনি প্যান্ট পরালেন আর শার্ট পরালেন, এটা কি আপনার সন্তান আপনার কাছে পাওনা? বলেন সবাই। জিনা আসতে হয়েছে, বলেন সবাই। যারা পড়ান তারাও বলেন, এটা কি আপনার কাছে পাওনা? নবী বলছে শিষ্টাচার শিক্ষা দেওয়া, এটা পাওনা। সুন্দর নাম কেন রাখবেন? একটা হাদিস শুনলে বিষয়টা বুঝে আসবে। আগে আমার সাথে বলেন, বলেন হাজনুন অর্থ দুঃখ। বলেন তো হাজনুন অর্থ কি? এক ব্যক্তির নাম হাজনুন। সহিহ বুখারী ছয় হাজার একশো তিরানব্বই নম্বর হাদিস, সহিহ বুখারী ছয় হাজার একশো তিরানব্বই নম্বর হাদিস। সাঈদ ইবনুল মুসাইয়াব রহমতুল্লাহি আলাইহি, তার দাদার নাম হাজনুন, অনেক বড় আলেম, অনেক বড় তাবি। তিনি বলেন, আমার দাদা হাজনুন কাদিমা আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার দাদা হাজনুন মানে দুঃখ, নবীজির কাছে গেছে। আমার দাদার নাম হাজনুন, আমার দাদা নবীজির কাছে গেছে।
যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার দাদাকে জিজ্ঞাসা করলেন, মাসমুকা, তোমার নাম কি? আমার দাদা বললেন হাজনুন, আমার নাম দুঃখ, মানে হাজনুন মানে দুঃখ। নবীজি বললেন না না, লা বাল আনতা সাহলুন, তুমি সাহলুন, তুমি সহজ, তুমি ভালো, কি নাম রাখছো দুঃখ, নাম পাল্টাও। ওই ব্যক্তি জবাব দিলেন, মা আনা বিমুগাইরিন ইসমান সাম্মানি আবি, আমার আব্বা আমার যেই নাম রাখছে এই নাম আমি পরিবর্তন করব না। আমাদের সমাজে এমন মানুষ আছে, একটা আজাইরা নাম রাখে, আলেম ওলামারা যদি বলে ভাই এই নাম রাখেন না, না আব্বার দাদা রাখছে, এটা পাল্টাইতে পারবো না। তো নবীজি বললেন তোমার নাম কি? কয় হাজনুন, মানে দুঃখ। নবীজি বললেন না কি দুঃখ, সাহলুন নাম রাখো। তিনি বললেন আমি আমার আব্বার নাম পাল্টাতে পারবো না, নাম পাল্টান নাই। না পাল্টানোর কারণে সাঈদ ইবনুল মুসাইয়াব তিনি বলেন, ফামা জালাতিল হুজুনাতু ফিনা বা'দু, আমার দাদা নাম না পাল্টানোর কারণে আমাদের বংশে সদা সর্বদা দুঃখ লেগেই থাকতো, দুঃখ লেগেই থাকতো। নবী বলছিলেন নামটা পাল্টাও, পাল্টায় না। আমার দাদার নামের এই প্রভাব পরবর্তী প্রজন্ম ভোগ করতে হয়েছে, আমাদের বংশে খালি দুঃখ লেগে থাকতো। তাহলে বোঝা গেল নামের প্রভাব আছে, নামের কি আছে প্রভাব। এই যে দেখেন নামের প্রভাব আছে। নবী বললেন কি নাম? বা দুঃখ। নাম পাল্টাও, পাল্টায় নাই, বংশে সারা জীবন দুঃখ লেগেছিল। এই জন্য সুন্দর নাম রাখা।
Alauddin I M C media, Quran হাদিসের কথা বলে।